তোমাকে ছাড়া আকাশ সাজে না,
সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না দিয়ে কথা তোমাকে শোনাই।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি যাবো পরীক্ষা দিতে এখান থেকে, মানে আমাদের কলেজে আজকে পরীক্ষাটা এগরাতে নয়, এগরা থেকে হবে রামনগরে। মানে এত দূর বাসে জার্নি করে পরীক্ষা দিতে যাব, ওটা কিন্তু আমার First Experience. তো ওই এক্সপিরিয়েন্সটা কীরকম ওটা তোমাদের কাছে আজকে শেয়ার করবো। তো চলো ফুল ভিডিওটা স্কিপ না করে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে আমার ভিডিওটা শুরু করার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে টাইমটা যে কীরকম সাড়ে সাতটা বেজে গেল আমি নিজেও বুঝতে পারিনি। আসলে আজকে আমাদের পরীক্ষা আছে দশটার সময়, আর তাই কিন্তু আমরা বাড়ি থেকে বেরোবো সাতটার সময়। কারণটা হচ্ছে লাইফে আমার এই ফার্স্ট টাইম এত দূরে কোনো একটা পরীক্ষা পড়েছে, তাই জন্য একটু তাড়াতাড়ি তো যেতেই হবে। আর আমাদের পরীক্ষার শুরুর টাইমটা হচ্ছে দশটার সময়, আর আমাদের এই রোডে কিন্তু সাড়ে সাতটার সময় একদম ডাইরেক্ট একটা বাস আছে, তাই জন্য ভাবছিলাম যে আমরা ওই বাসটাই ধরবো আর একদমই রামনগর কলেজের সামনে কিন্তু আমরা পৌঁছে যাব। যথারীতি টাইম সেই সাতটার সময় কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু বাড়ি থেকে শ্যুটটা করে উঠতে পারিনি। আর এখন দেখো এখানে আমার ফ্রেন্ডসরা সবাই দাঁড়িয়ে আছে, আর আমিও কিন্তু ওদের সঙ্গে বিশ্রামাগারে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এখন বাজে সাতটা পনেরো, আরও পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, সাড়ে সাতটার সময় বাস আসবে তো তাই জন্য। যথারীতি কিছুক্ষণ দাঁড়াতে সাড়ে সাতটা সাতটা পঁয়ত্রিশ নাগাদ বাসটা এলো। আর তারপরে ভাই বাসের মধ্যে উঠে ভাই কি লেভেলের যে ভিড়টা দেখলাম, দেখো তোমরা নিজের চোখেই দেখো। টোটালি আজকে অনার্স আর পাসের সবার একসঙ্গে পরীক্ষা থাকার জন্য কি লেভেলের যে বাসটাতে ভিড় হয়েছে তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। আর আমাদের এই রোডে মানে বাস চলে, তবে এটা হচ্ছে এটা একটা ডাইরেক্ট বাস, কিন্তু এরপরে আর ডাইরেক্ট বাস আছে নাকি আমি বলতে পারবো না, ঠিক জানি না। তাই জন্য দেখো এটাতে কী লেভেলের যে ভিড় তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। আর তোমরা যদি কেউ এরকম ভিড় ঠেলাঠেলি করে পরীক্ষা দিতে গেছো আজকে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ আমিও কিন্তু তাদের মধ্যে একজন আছি। আর এখন যে তোমরা এই স্টুডেন্টদের ভিড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এগরার বাস স্ট্যান্ডে। আসলে আমরা তো পটাশপুর রোড হয়ে এগরাতে চলে এসেছি, আর এগরাতে এখানটাতে যে বাসটা দাঁড়িয়েছে মানে স্ট্যান্ডে, ওই বাসে যে আর কেউ উঠবে টোটালি কোনো জায়গা নেই। যারা যারা উঠেছিল সবাই কিন্তু ছাদে উঠেছিল। আর সত্যি কথা বলতে আমরা যে এই বাসে যাচ্ছিলাম না, যেখানটাতে মানে বাজার বসেছিল, ওখানকার যত জন আছে সবাই কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে বাসটাকে যেন আমরা বুকিং করেছি সবাই মিলে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। কিন্তু ভাই তবুও কিন্তু এই বাসে অনেকে উঠতে পারেনি, অনেকে কিন্তু দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। যাই হোক, তারপরে ফাইনালি দেড় ঘন্টা মতো বাসে জার্নির পর এখন কিন্তু আমরা পুরোপুরি কলেজের সামনে চলে এসেছি। আর অনেকে কিন্তু বাসে না এসে টোটো, তা বাদে অটো, আরও বিভিন্ন রকম প্রাইভেট কারে সবাই এসছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আগে বলা উচিত ছিল, আমাদের এগরা কলেজে যত স্টুডেন্ট আছে সবার কিন্তু এই রামনগর কলেজেই সেন্টার পড়েছে। আর রামনগর, তা বাদে কন্টাইয়ের পিকে কলেজ, ওরা তা বাদে আরও কোন কোন কলেজের কিন্তু আমাদের এগরা কলেজে কিন্তু সেন্টার পড়েছে। আর একটা কিন্তু খুব ভালো সুযোগ আমাদের সবার হয়েছে, কারণ সবাই কিন্তু আমাদের এগরা কলেজের স্টুডেন্ট।
মানে সবাই কিন্তু আমাদের বলতে গেলে প্রায় চেনা, যদিও আমাদের কলেজের অনেককেই প্রায় আমি চিনি না, কিন্তু প্রায় বলতে গেলে অনেকেই কিন্তু আমাকে চেনে। আসলে কেন বলো তো, ভ্লগার দা বলে কথা, চিনতে তো হবেই, না চিনে কি কোনো উপায় আছে? যাই হোক, তারপরে কলেজের গেটের সামনে আমাদের যে রুম নাম্বারের একটা সিরিয়াল বানানো ছিল, ওটাতে আমি আমার রেজিস্ট্রেশন কার্ড দেখে কিন্তু আমি মানে রুম নাম্বারটা দেখে নিয়েছিলাম। আর এই যে দেখেছো রামনগর কলেজের গেটটা কি সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ, আর তার নিচে কত জন দাঁড়িয়ে আছি আমরা সেটাও কিন্তু একবার লক্ষ্য করো। আর তোমরা হয়তো ভাবছো যে কটা বাজলো, আমরা সবাই এখনো পর্যন্ত বাইরে গেটের বাইরে দাঁড়িয়ে আছি কেন? আসলে এখনো না দশটা বাজেনি, এখন বাজে নটা পনেরো, আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, তারপরে সাড়ে নটার দিকে আমাদের গেটটা খুলে দিল, আর আমরা সবাই মিলে কিন্তু এখন মানে কলেজের ভেতরে ঢুকছি। আর তোমাদের কলেজের ফুল ভিউটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো চলো, বর্তমানে আমাদের এখন ক্লাসরুম খুঁজতে হবে। আর আমরা তো কোনোদিনও এই কলেজে আসিনি, তাই জন্য ক্লাসরুমটা কোথায় আমরা তো নিজেরাও জানি না, তাই জন্য কিন্তু অনেকটা হাতে টাইম রেখে কিন্তু আমাদের ক্লাসরুমটা খুঁজতে হবে। তো এই দেখো আমরা কিন্তু খুঁজে খুঁজে যাচ্ছি। আর তোমরা একটা জিনিস পেছনের দিকে লক্ষ্য করো, ওই যে মেয়েটা, ওর নাম কিন্তু আমি জানি না, ও কিন্তু তোমাদেরকে হাই করছে, মানে ওর ইন্টারেস্ট আছে আমার ভ্লগে থাকা। Thank you so much, তোমার নামটা কিন্তু আমি জানি না, না হলে নামটা নিতাম। আর তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যাই হোক, তারপরে যেই রুমটা খুঁজছিলাম ওই রুমটা কিন্তু ফার্স্ট চান্সেই পেয়ে গেছি। যাই হোক, আমার আর কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমার যে ফ্রেন্ডসরা এসেছিল না, ওদের কিন্তু অনেকটাই প্রবলেম হয়েছিল। তারপরে ব্যাগ থেকে registration card, admit, pen, scale টেল বের করে ফোনটাকে কিন্তু ব্যাগের মধ্যে ঢুকিয়ে ব্যাগ বাইরে রেখে দিয়ে এসেছিলাম, কারণ আমাদের পরীক্ষার কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। তারপরে ফাইনালি তিন ঘন্টার পর আমাদের পরীক্ষা শেষ হতে আমরা কিন্তু সবাই একে একে ক্লাসরুম থেকে বেরোচ্ছি। আর আমি কিন্তু আগে বেরিয়ে পড়েছিলাম, কারণ ফোনটা বের করে ভিডিও করতে হবে তো ওই জন্য। আর পরীক্ষা তো যাই হোক আমার মোটামুটি ভালো হয়েছে, তো আমার ফ্রেন্ডসদের কেমন হয়েছে ওদের কাছ থেকে একটু ফিডব্যাক নেই, চলো। এক্সকিউজ মি, আপনাদের পরীক্ষা কিরকম হলো? হ্যাঁ, আপনাদের পরীক্ষা কিরকম হলো? ও পরীক্ষা কিরকম হিলা? পরীক্ষা কিরকম হিলা? হ্যাঁ, দাঁড়া। তারপরে কিছুক্ষণ সবাই মিলে মানে বন্ধুরা আমরা সবাই মিলে পরীক্ষা কীরকম হয়েছে ওটার কথা বলছিলাম। তারপরে কটা কি করেছি, তারপরে কটা ছেড়েছি, তারপরে কত নাম্বার পাবো, এইরকম সব বিষয়ে আলোচনাগুলো করছিলাম। তারপরে কিন্তু আমি কলেজ থেকে বেরিয়ে আসি, আর শুভজিৎ কিন্তু আগে থেকে এসে এখানে দাঁড়িয়ে আছে, কারণ বাস এলে আগে বাসে উঠে বাড়ি যাবো, কারণ আসার সময় তো বসার সিট পাই। বাস এলে আগে আমরা উঠে কোনো রকম একটা সিট ধরবোই ধরবো। আর আমি এখানটাতে দাঁড়িয়ে আছি, আর কোনো বাস এখনো পর্যন্ত আসেনি, আমরা বাড়ি যাবো যে কিরকম ওটাই ভাবছি। তাড়াতাড়ি, আরে দাঁড়া, ঠেললি দূর, এত দূর, আরে আসতে।
বলেছিলাম না বাসে তাড়াহুড়ো করে উঠবো, দেখলে তো কীরকম তাড়াহুড়ো করে উঠতে গিয়ে কীরকম ঠেলায় পড়তে হলো। মানে ভাবো এবার কীরকম লেভেলের ভিড়টা হয়েছিল। তোমাদেরকে প্রথমে বলছিলাম না কি ভিড়, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর আসার সময় এরাও মানে সুমিতা সুপ্রতীক আমরা একটাই বাসে এসেছিলাম, কিন্তু তখন যে পরিমাণের ভিড় ছিল ওদেরকে তোমাদেরকে দেখাতে পারিনি, তাই এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু বাসে একটু ভিড়টা কমতে কিন্তু আমি ফোনটা বের করে ভিডিওটা করছি, না হলে সত্যি বলতে ক্যামেরা ধরার কোনো উপায়ই ছিল না। মানে সিট তো বুকিং, তা বাদে বাসে যে দাঁড়ানো হয় ওটাও কিন্তু ফুল বুক। তোমাদেরকে বলে তো ছিলামই পরীক্ষা দিতে যাওয়ার সময় আমরা কিন্তু পুরো ডিরেক্ট বাস ধরেছিলাম, আর এখন কিন্তু আমরা ডাইরেক্ট বাস ধরিনি, কারণ প্রচণ্ড ভিড় হবে জেনে আমরা কিন্তু ডাইরেক্ট বাস ধরিনি। আর ডাইরেক্ট বাসটা আসতেও একটুক্ষণ লেট করবে, ওই জন্য কিন্তু আমরা মানে রামনগর থেকে এগরা পর্যন্ত একটা বাসে এসেছিলাম, আর আমাদের এগরা থেকে আমাদের বাড়ি যাব আর একটা বাসে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবটা শেয়ার করতে করতে আমি কিন্তু এই দেখো গেছিলাম যেমন পরীক্ষা দিতে, এই দেখো যথারীতি বাড়িও চলে এসেছি, মানে আমাদের স্ট্যান্ডে চলে এসেছি। তো এখান থেকে তো বাড়ি চলে যাওয়া হবে, কারণ আমরা সবাই এতজন বন্ধু আছি, সাইকেল চালিয়ে যাব, কতক্ষণই বা লাগবে, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, সবাই মিলে আমরা চলে যাব। যাই হোক, তারপরেই দেখো সাইকেল স্ট্যান্ড থেকে সাইকেল বের করে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। গাইস এখন অলরেডি বাজে দুটা তিরিশ পঁয়ত্রিশ মতো। তো আজকের ভিডিও এতটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বর্তমানে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চেঞ্জ টেঞ্জ করে একবার তো স্নান করেছি, আবার একবার স্নান করব, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। তো চলো আজকের ভিডিও এতটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা সবাইকে, আজকের মতো টাটা।